গত পাঁচ তারিখ নবী দিবসের মঞ্চ থেকে আমাদের শওকত মোল্লা মহাশয়কে যে জাহান্নামের কুকুর বলেছেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আমরা সবাই লজ্জিত। ওটা নবী দিবসের মঞ্চ বলবো না আমরা ওটা রাজনৈতিক মঞ্চ বলবো, আমরা নিজেরাই লজ্জিত মুসলিম সমাজের কাছে। কারণ যেভাবে একজন তিনি ধর্মগুরু বলে দাবি করেন এবং মুসলমান সমাজের কাছে তিনি একজন আইকন হিসেবে দাবি করেন, এর জন্য আমরা ধিক্কার জানাই। যেভাবে ধর্মীয় অনুষ্ঠানটাকে রাজনীতির মঞ্চে পরিণত করেছে, তার জন্য আমরা ক্যানিং পূর্বের দেউলুয়ান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে আমি ধিক্কার জানাই এবং বাংলার মানুষের কাছে আবেদন করব, এই সমস্ত ভণ্ড পীরজাদা, এই সমস্ত ভণ্ড আলেমদের থেকে আপনারা সাবধান হন। আপনাদের ইমানকে শক্ত করতে গেলে এই সমস্ত ভণ্ডদের থেকে দূরে থাকতে হবে।
এখন পশ্চিমবাংলায় মূলত আমরা রাজনীতিভাবে লড়াই কিন্তু তৃণমূলের সঙ্গে বিজেপির, সেই জায়গায় আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যে মুসলিম ভোটকে ভাগ করে যে সুবিধা বিজেপির করে দিতে চাইছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি সর্বপ্রথম বাংলার আপামর জনসাধারণ এবং মুসলিম সমাজের কাছে আবেদন রাখব, আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী মূলত তাদের বিজেপিকে হাত শক্ত করার জন্য বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকের মুসলিম ভাগকে দ্বিখণ্ডিত করে তারা আজকের বিজেপির হাতটা শক্ত করার যে চক্রান্ত করছে, বাংলার সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান রাখব, এই সমস্ত ভণ্ড পীরজাদা, এই সমস্ত অসভ্যদের থেকে তারা যেন দূরে থাকে। এবং সাধারণ মানুষের কাছে আমরা এটাই আবেদন রাখব যে বিজেপি যে ভয়ঙ্কর খেলা খেলছে, আজকের বিভিন্ন জাতিকে তারা একঘরে করার চেষ্টা করছে, হিন্দু, দলিত, আদিবাসী, মুসলিম সমাজকে যেভাবে তারা দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে, তার একজন পরিপূরক সহযোগী এই আব্বাস এবং নওশাদ, তাদের দল একদম বিজেপির হয়ে তারা এজেন্টের মতো কাজ করছে।
আমরা বিধানসভায় দেখেছি বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী যে কথা বলে, পরবর্তীকালে আমরা নওশাদ সিদ্দিকীর মুখ থেকেই কিন্তু সেম তেমনই আমরা মন্তব্য পাই। এ বিষয়ে কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী তো শুভেন্দু অধিকারীর ছোট ভাই, তা বড় ভাই যা বলবে তো ছোট ভাই তো তাই বলবে, এটা তো অন্য কিছু আশা করা যায় না, কারণ তিনি তো বিজেপির এজেন্ট। যদি শুভেন্দু অধিকারী যা বলছে তার পুনরাবৃত্তি যদি তিনি না করে তাহলে তার কাছে তো টাকা পাওয়া যাবে না। তিনি তো টাকার খেলায় নাচছে। বাংলার মুসলমান সমাজকে দ্বিখণ্ডিত করে দিতে পারলে বিজেপির সুবিধা হবে। যদি তৃণমূলের বিরুদ্ধে কথা না বলা যায় তাহলে তো তাদের কাছে তার কোটি কোটি টাকা পাওয়া যাবে না।
ভাঙড় বিধানসভায় দায়িত্বে আছেন শওকত মোল্লা এবং আমাদের ক্যানিং পূর্বেও তিনি দায়িত্বে আছেন। এ বিষয়ে তিনি বলেছেন আমি ঘাড়ে চেপে যাব, এ বিষয়ে কি বলবেন?
ঘাড়ে চাপে কারা? জঙ্গলের জন্তু জানোয়ারেরা, তারা মানুষ দেখলে তাদের উপরে আক্রমণ করে ঘাড়ে চেপে বসে, ঘাড়ে ধরে। তা ফুরফুরা শরীফে এরকম যে জন্তু জানোয়ার বাস করে, আব্বাস এবং নওশাদের মতো জন্তু জানোয়ার, আমরা তো সবে তো ওই ঘটকপুকুর পাঁচ তারিখ থেকে বুঝতে পারলাম যে উনি একটা জন্তু, একটা জানোয়ার, পীরজাদাদের কলঙ্ক তিনি। আমরা ধিক্কার জানাই তানাকে। দেখুন, উনি তো ঘাড়ে চাপে বলছে, তা বৃক্ষ তোমার পরিচয় ফলে সামনে ছাব্বিশ সালে নির্বাচন আসছে, আমরা আপনাদের মাধ্যমে আহ্বান করছি ওই জন্তুকে এখানেই ক্যানিং পূর্বে আসার জন্য এবং ঘাড়ে বসার জন্য। শওকত মোল্লার যা অনুগামী আছে, তৃণমূল কংগ্রেসের যে সৈনিক আছে, ওনাকে উচিত শিক্ষা দিয়ে তবলা তবলি গুটিয়ে ওনাকে হুগলি জেলা।